না ওর সামনে আমি খেলতে পারবো না কেন অসন্ধপর না না ও একটা মেয়ে আমি একটা মেয়ে তারপরে সম্ভব না হয়তো আগে পরে এরকম হবে কিন্তু এক বিছানায় একই হিসাবে ডিজাইন কে শোয়াই এইভাবে শোনা হবে না তো মাঝে তোমাকে কে কি নিয়ে যাবো কক্স নিয়ে যাবে তারপর

তো অনেকদিন তো মনে করেন আমার স্বামীর সঙ্গে এনজয় করছি কিন্তু এরকম এভরিডে তো কখনো করে নেন হ্যাঁ অনেকদিন পর আর এখন মনে করেন ওই তখন আর কি ওরকম টাইট ছিল এখন তো দুজনাই করেন এখন আর একটু তো ইয়া হয়েছে আগের অত টাইট করেন এখন আগে যেরকম টাইট ছিল

বাবা তোমাকে কি বলা যাবে তুমি কি আমার আসছি নাকি তুমি তো আমারও অনেক দিন ধরে হ্যাঁ মনে তো তাই হচ্ছে সত্যি মাইয়া আঁকিটা প্রত্যেকটা মেয়েটা আরে কিনা কী করলেন কেন তো ওর অবস্থা তো অনেখারা আপনি তো আমাকে কিছুই বললেন না তো শুনলে জানালাম না চার পাঁচ দিন কোনো খবরই নেই কেন ওর ও অবশ্যই কে দেবো ওকে তো ওটা ওষুধ নিয়ে দিয়েও তারপর বাসে রেখে ছিলাম।

না ও নাক্সিটে ডউটা একছিলম তোমার চম্বর স্থনৈ রম টা কাজ করতে যা ও কয় ঘনটা ও দেখি অজ্ঞান হয়ে যাচ্ছে রিবার হয়ে গেছে এজন্যে ওে আ অনেক খারাপ করে দিয়েছে কিভাবে করছিলেন

তোম না তো কি তোমাকে আমি কখনো ছাড়ব ঠিক আছে তাহলে কি এখন দেখি কি আপনি আমাকে বলে যাবেন নাকি কি কি বারবার মনে রাখবেন নাকি আর কি তো আমার ফোনে উঠছ না ও তো আমার সাথে না আমি বলছিলাম যে টাকা পয়সা লাগলে নিয়ে যাও সেটা ভালোমতো ভালো করে শুনে টাকা পয়সা লাগলে নিয়ে যাও ও তো আমার কোন

আমি যেতে পারবো কিন্তু আমার মনে হচ্ছে আপনি আমাকে ফুললে নেবেন। মোটেও বলতে পারে তোমার কি লাগবে বলো? তোমার কি লাগবে? আমার জা আনতে পার লাগবে। তোমার তো আছেন না তোমার হাজবেন্ড আছে না? আমার হাজবেন্ড আছে আপনি আছেন। হাজবেন্ড আছেন পরেও তো সব সময় আপনি নিজের কাছে ছিলেন না? তোমার ওর শনির দুইজন গেট থেকে

এখন তুমি তো আমাকে ছাড়বা না তুমি কি ছাড়বো আমি ছাড়তে চাইলেও তো আপনি আমাকে ছাড়েন না কারণ আপনি চাকরির ভয় দেখেন আমাকে এটা সেটা বলেন না কোথায় যাচ্ছেন তাহলে এখন

এত চেম্বারে গেলে এবার আমার কিছু বললেন না কিন্তু কেন আমার চেম্বার আসলো এখন তোমার কিছু বলবো না আর বললে কি তুমি এখন করতে দিবো না হ্যাঁ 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 ছুটির পরে থাকবো তারপরেও ওদের বাসায় না আবার আমার বাসায় যেতে হবে তো প্রবলেম কি হতো অপেক্ষ নাই

হ্যাঁ yeah. <t– tril Christmas music> oh, ওই শান্তিতে আপনাদের সঙ্গে দেখা করে তারপরে তাই তবে আমার একটু আমি দেখো কতক্ষণ এক 1 ঘন্টা আমার ঘন্টা এরকম দিন হবে আর তারপর তুমি bathe যা আবার গোসল কর গোসল করে তারপর বাকি দিন বসে যাও হ্যাঁ কারণ আমাদের পুরো অল্প টাইমে হয় না লং টাইম না করলে তো ভালো লাগে না তারপরে bathe যায়ে ফিরে এসে পরে আকেতে দেখতে যাবো ওকে

তাহলে দুজন কে করবো কিন্তু একসাথে